বাগডোগরা ব্লকের কৃষকদের বিভিন্ন সমস্যা ও দাবির ভিত্তিতে তেরো দফা দাবীপত্র নিয়ে শিলিগুড়ি মহকুমা প্রশাসনের কাছে স্মারকলিপি পেশ করল সারা ভারত কৃষক সভা। শুক্রবার সংগঠনের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়, যা এয়ারভিউ মোড় থেকে শুরু হয়ে শহরের প্রধান পথ পরিক্রমা করে মহকুমা পরিষদ অফিস চত্বরে পৌঁছায়। প্রতিবাদ মিছিলটি শিলিগুড়ি মহকুমা পরিষদের গেটের সামনে পৌঁছলে পুলিশ বাহিনী সংগঠনের সদস্যদের আটকে দেওয়া হয়। তবে তাতে দমে না গিয়ে সংগঠনের নেতৃত্ব জোরপূর্বক ভেতরে প্রবেশ করে এবং একটি প্রতিনিধি দল গিয়ে মহকুমা দপ্তরে তাদের তেরো দফা দাবি সহ একটি স্মারকলিপি জমা দেয়। আন্দোলনের নেতৃত্বে থাকা কৃষক নেতা গৌতম ঘোষ ও গ্রামীণ নেতা ঝরেন রায় জানান, চাষি ও ক্ষেত মজুরেরা আজ চরম সংকটে। প্রশাসন যদি কৃষকদের কথা না শোনে তাহলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন তারা।
পুলিশ দলদাস, পুলিশ বিক্রি হয়ে গেছে তৃণমূলের কাছে, কোনো মেরুদণ্ড পুলিশের নেই। পুলিশকে গালি দিলে, মা বোন তুলে গালি দিলেও তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, এতটা চামড়া মোটা। অতএব এই পুলিশের বিরুদ্ধেও আমাদের সর্বাত্মক লড়াই। পুলিশ পয়সা তোলে, ডাম্পারের থেকে পয়সা তোলে, তোলাবাজির সাথে যুক্ত তৃণমূলের এক শ্রেণীর নেতারাও এই তোলাবাজির বখরা পান। খোদ কালীঘাট পর্যন্ত এই র্যাকেট হচ্ছে জড়িত। আমরা এর তীব্র ভাষায় প্রতিবাদ জানাই।
গ্রামের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। আমরা আজকে জেলা শাসকের উদ্দেশ্যে আমরা এখানে ডেপুটেশন দিতে আসছি। তিন বছর হয়ে গেল মহকুমা পরিষদের কাজকর্ম চলছে। নিজের সদস্যদের মধ্যে দুর্নীতি, নিজের সদস্যদের মধ্যে কাটমানি খাওয়া খাওয়াই। আজকে দুটা পঞ্চায়েত অচল অবস্থা হয়ে গেছে, যে বিন্নাবাড়ি এবং চটেহাটে ওখানে একই অবস্থা হয়ে গেছে। এরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আছে, নিজের মন মতো কাজ করছে। এবং সভাধিপতি যেখানে বসবাস করছেন তার এলাকার তার বাড়ির সামনে দিয়ে সারা রাত ভরে রাতভর ডাম্পার দিয়ে নদীর বালি চুরি হচ্ছে। পুলিশ থানার সামনে দিয়ে সে সমস্ত ডাম্পার যাচ্ছে, তার কেন ব্যবস্থা নিচ্ছে না? জেলার সভাধিপতির সামনে বাড়ির সামনে দিয়ে যদি এই দুর্নীতি হয় তাহলে মহকুমা মহকুমার কি অবস্থা হতে পারে, নদীগুলার কি অবস্থা, মেছি নদী খাল হয়ে যাচ্ছে, সমস্ত নদী সমস্ত কিছু হয়ে গেছে। কৃষিকাজের সঠিক ব্যবস্থা নাই, উৎপাদিত ফসলের বিক্রয় করার জায়গা নাই। ভারতবর্ষের অন্নদাতা, পশ্চিমবঙ্গের অন্নদাতারা আজকে অন্ন আজকে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, মাইক্রো ফিনান্সের চক্রান্তে পড়ে যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা আজকে আন্দোলন করতে আসি। মহকুমা পরিষদে আজকে সহস্রাধিক লোক নিয়ে আমরা আসি। আমরা চাই আমাদের এই কাজ যদি সঠিকভাবে না হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব।